নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি তাল দিয়ে। ওই তাল দিয়ে আজকে বানিয়ে নেব তালের ক্ষীর কদম। তাল তো এখন শেষের দিকে, তো এখন অফ সিজনে অনেক কিছুই পাওয়া যায়, তবু সিজনের জিনিসের একটা স্বাদই আলাদা। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা মিস করবে আর না বুঝতেও পারবে না কী করে এই তালের ক্ষীর কদমটা বানাচ্ছি। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো কি করে বানাই সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানকার যে পরিবেশটা গ্রামের কত সুন্দর লাগছে এই জায়গাটায় আসার পরে। মানে এটা হলো বাড়িরই একটা সাইড, পুকুর পাড়ের দিকে। তো এসেছি, খুব ভয় ভয়ও লাগছে সব সময়, তোমাদেরকে তো বলি ভয় আছে ভয় আছে। তো ঠিক তার সাথে একটা ঘটনাও বলি, মনসা পুজোর দুদিন আগে একটা মারাত্মক ঘটনা ঘটেছে। তো ঘরের মধ্যেই কিন্তু একটা গোখরো সাপ ঢুকেছিল আমার। তো আমার সেই যে কুটুসকে দেখাই তোমাদেরকে বিড়ালটা, সেই কুটুসের জন্য কিন্তু আমি বেঁচে গেছিলাম জানো তো। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা বানাতে চলে যাই। তো তালের ক্ষীর কদমটা বানাবার জন্য এখানে একটা আমি বড় তাল নিয়ে নিয়েছি। দেখো তালটা কি সুন্দর একদম কালো, এই তালগুলো কিন্তু ভালো মিষ্টি হয়, এই কালো তালগুলো। তো তালটাকে এবার ছাড়িয়ে নেব আমি। তো তালটাকে দেখো ছাড়িয়ে নিয়েছি। এত বড় তালটার কিন্তু দুটো আটি হয়েছে, এই যে বেশিরভাগ কিন্তু দেখা যায় বড় তালের কিন্তু তিনটে আটি হয়, এখানে কিন্তু দুটো আটি হয়েছে দেখছি। যাক, অল্প অল্প করে জল দিয়ে একটু চটকে চটকে নেব। এতে কি হবে, তালের কাতটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে এইভাবে একটু জল দিয়ে দিয়ে যদি চটকে নেওয়া যায়। এবার তালের কাতটাকে একটু বের করে নেব, খুব সহজেই বেরিয়ে যাবে তালের কাতটা। উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি, একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুধ। দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটা গরম হয়ে গেছে, একটা এলাচ। দুধটা ভালো করে ফুটে গেছে, এবার দিয়ে দেবো চিনি। ক্ষীরটাকে এবার নামিয়ে নেব। ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। ওই একই কড়াই বসিয়ে এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। জলটা গরম হয়ে গেছে, কিছুটা পরিমাণে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে মিক্সড হয়ে যায়। ওদিকে জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে তাল।
তালটাকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা অল্প অল্প দেবো আর নেড়ে নেব। তাল আর চালের গুঁড়োটা দেখা একটা ডো মতো তৈরি করে নিয়েছি। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে বাকি কাজটা করব। তো ক্ষীর কদমটা ভাপ দেওয়ার জন্য এখানে একটা হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি আমি। তো এই জলটা গরম হবে, হওয়ার পরে সাদা ন্যাকড়াটা দিয়ে কিন্তু আমি বেঁধে দেবো হাঁড়ির মুখটাকে। হাঁড়ির মুখটাকে ভালো করে বেঁধে টাইট করে এইভাবে বেঁধে নেব হাঁড়ির মুখটাকে। লেচি বানিয়ে নিয়েছি। লেচি বানিয়ে কিন্তু এইভাবে একটা বাটির শেপ দিয়ে নেব হাতের সাহায্যে। তো সাইজগুলো তোমরা যে যেরকম পছন্দ করো সেরকমই রাখবে। আমি একটু বড় সাইজেরই করেছি। তো এই যেরকম বাটির মতো শেপ করে নেব। আর এখানে যে আমি দুধ দিয়ে যে ক্ষীরটা বানিয়েছিলাম সেই দুধের ক্ষীরটাকে এর ভেতরে বাটিটার ভেতরে আমি দিয়ে দেব। দিয়ে সাইডগুলোকে একটু ভালো করে মুড়িয়ে দেবো সব দিকটা। এই যে ঠিক এইভাবে মুড়িয়ে দেবো চারিটার দিক দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস। তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারো। গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। তো আমার হাতের কাছে গোবিন্দভোগের চাল ছিল না, বাসমতি রাইস ছিল আমার ঘরে, তো আমি বাসমতি রাইস চালটাই নিয়ে নিয়েছি। এই দেখো ঠিক এইভাবেই বানিয়ে নিচ্ছি আমি। তারপরে এখনও কিন্তু বাকি অনেক কাজ রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। প্রত্যেকটা দেখো কদম ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো হয় এগুলো। তুমি যদি একজনকে দাও একটা প্লেটে, সে কিন্তু খুব আনন্দের সাথে খাবে এবং বুঝতেও পারবে না না খেলে যে কী দিয়ে তৈরি। সত্যিই কিন্তু মনে হচ্ছে যেন মিষ্টির দোকানেরই মিষ্টি। সবগুলোকে এইভাবে বানিয়ে নেব। উনুনে যে গরম জলটা বসিয়েছিলাম দেখো ফুটে কি সুন্দর বাষ্প উঠছে। এবার আস্তে আস্তে আমি দিয়ে দেবো প্রত্যেকটা কদম ফুল। আর তোমরা যদি স্টিমে চাও স্টিমেও দিতে পারো। স্টিম থেকে আমি দেখলাম এইভাবে আরও বেশি সুন্দর হয়, সেই কারণে আমি স্টিম চাপাইনি, আমি হাঁড়ির ওপরে এইভাবে দিয়েছি। তাতে কি হয় তাড়াতাড়ি হয়ে যায় ভাপানোটা, ওই জন্য আমি এইভাবে কাপড়ের মধ্যেই দিচ্ছি।
এবার একটা ঢাকা দিয়ে দেব, দশ মিনিট একটু ভাপ দিয়ে নেব। তো দেখে নেব ক্ষীর কদমগুলো কীরকম হলো। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। প্রত্যেকটা ক্ষীর কদম দেখো দেখবার মতো হয়েছে তালের ক্ষীর কদমগুলো। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম তালের ক্ষীর কদম। দেখো কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো খাওয়ার আগে দেখেই কিন্তু মন ভরে যাবে, এতটা সুন্দর হয়েছে। আজকে এই ক্ষীর কদমের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। দেখো ভেঙে দেখাচ্ছি ভেতরে কতটা সুন্দর হয়েছে, যেরকম নরম। এই দেখো কতটা সুন্দর ভেতরে, এই যে ক্ষীরে ভরা ভেতরটা পুরো, খেতে কিন্তু অসাধারণ হয়। এই যে পুরোটাই ভরা ক্ষীরে, যেখানে দুধের ক্ষীর করে দেওয়া আছে ভেতরে, তোমাদের সেটাই তো দেখালাম। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরের ভিডিওতে।